হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে একটু কথা শেয়ার করার জন্য। এই কথাগুলো সম্ভব তোমার জন্য, আমার জন্য, সবার জন্য খুবই উপকারী, তাই আজকে আমার এই ভিডিওটি করা। এখানে বন্ধুরা, আমরা যারা বন্ধু আছি একে অপরের প্রায় সবারই 700, 800, 1000, 2000 Followers হয়ে গেছে অলরেডি। বাট আমাদের একটাই প্রবলেম এখন হচ্ছে, সবাই এই কথাটা বলে যাচ্ছে যে আমাদের ভিডিওতে কেন ভিউ হচ্ছে না। হ্যাঁ, এটা তোমার আমার সবারই এরকম হচ্ছে। ভিউ না হওয়ার কারণ আছে, এই কারণগুলো আমাদেরকে জানতে হবে। এবং শুধু আমরা ভিডিও বানালেই চলবে না এবং ভিডিও পোস্ট করলেই চলবে না, কিন্তু ভিউ, আমাদের ভিডিওতে ভিউ আনতে হবে। এই ভিউ আনার জন্য তোমাকে কিছু কাজ করতে হবে। এই কাজগুলো আমরা একদম করছি না। একদম না করার কারণে আমাদের ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না। বাট আমাদের ফলোয়ার্স হয়ে গেছে অলরেডি 1000, 1500, 2000। বাট আমাদের ফলোয়ার্স দিয়ে আমরা কী করবো যদি আমাদের ভিডিওতে ভিউই যদি না হয়? আমাদের দরকার ভিউ। ভিউ মানে আমাদের ওয়াচ টাইমের প্রয়োজন, তাই না? সো আমি এই সম্পর্কে আজকে আমার এই কথাগুলো বলবো, কেন আমাদের ভিউ হচ্ছে না। বন্ধুরা, তোমরা জানো ওয়াইটির নিয়ম অথবা ফেসবুকের যে নিয়ম আছে, সেখানে বলা আছে তুমি তোমার প্ল্যাটফর্মে সময় দাও। মানে তুমি যে যে প্ল্যাটফর্মে কাজ করো, মানে ওয়াইটিতে যদি কাজ করো ওয়াইটিতে সময় দাও, তাহলে সময়টা তুমি কিভাবে দিবা? অন্যের ভিডিও তোমাকে দেখতে হবে, তার মানে অন্যের ভিডিও তোমাকে প্রচুর পরিমাণ দেখতে হবে। তুমি একটা ওয়াইটি খুলে তুমি শুধু ভিডিও আপলোড দিলা তাহলে কিন্তু হবে না, তোমার ভিডিও কেউ দেখবে না। সো তোমাকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে বিষয়টা। কারণ কি জানো, তোমার অন্যের ভিডিও দেখতে হবে, তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তোমাকে ওয়াইটি কর্তৃপক্ষ তোমাকে দেখবে যে তুমি কতটুকু অ্যাক্টিভ আছো, তুমি অন্যের ভিডিও, তোমার বন্ধুদের ভিডিও তুমি কতটুকু দেখছো। বাট আমরা সেটা করছি না, আমরা অন্যের ভিডিও দেখছি না। সো কিভাবে আমাদের ভিউ আসবে? সো তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা সবাই প্লিজ অন্যের ভিডিও দেখো, তোমাদের বন্ধুদের ভিডিও দেখো, তাহলে তোমাদের ভিডিওতে ভিউ প্রচুর আসবে, 100% ভিউ আসবে। এবং যখন ভিডিওটি দেখবে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবে। লাইক দিয়ে যদি শুরু করো এবং কমেন্টটা করবে সবার লাস্টে, ভিডিওটা যখন তুমি শেষ করবে তখন তুমি কমেন্টটা করবে। আর অবশ্যই কেউ স্কিপ করে ভিডিও দেখবে না। আমরা যারা একে অপরের বন্ধু আছি আমরা কখনো স্কিপ করে ভিডিও দেখবো না। স্কিপ করে যদি ভিডিও দেখি তাহলে কি হয় জানো, ওয়াইটি কর্তৃপক্ষ ভাবে তার ভিডিওটি ভালো হয়নি। সো ভালো না হওয়ার কারণে সে স্কিপ করে চলে গেছে, তার মানে তার রিচটা কি করে জানো, ডাউন করে দেয়, তখন তার রিচটা ডাউন করে দেয়। সো প্লিজ আমরা যারা ফলোয়ার্স আছে একে অপরের, আমরা কেউ স্কিপ করে ভিডিও দেখবো না, একদম সম্পূর্ণ ভিডিও দেখবো। প্রয়োজন হলে ভিডিও দেখবো না, বাট আমরা স্কিপ করব না। এবং অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শুরু করব, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শুরু করব। আমি দেখছি, জাস্ট আমার কথাই বলি, আমার লাস্ট 3 দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, প্রায় 400-র মতো ভিউ হয়েছে। কি দুঃখের বিষয় কি জানো, মাত্র 81টা লাইক করেছে। কেন? এটার কারণটা কি তোমরা কি জানো? লাইকের কারণে যে তোমাদের ভিডিওটা যে ছড়ায়, তুমি লাইক দাও মানে কি জানো, ওয়াইটি কর্তৃপক্ষ বুঝে নেয় যে তোমার এই ভিডিওটা ভালো হয়েছে, সেজন্য তুমি লাইক করেছো, লাইক দিয়েছো তোমার বন্ধুদের ভিডিওতে। তোমরা লাইক দিতে প্রবলেমটা কোথায় আমি তো বুঝতে পারি না। লাইক দিতে প্রবলেমটা কোথায়? তুমি একটা কমেন্ট করতে পারো, বাট একটা লাইক দিতে পারো না। তাহলে কি বোঝা যাচ্ছে জাস্ট তুমি কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ, তুমি ওয়াচ করছো না। একটা যারা আমরা ওয়াইটি, তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তুমি একদম কন্টেন্ট ক্রিয়েটর, সো কন্টেন্ট ক্রিয়েটরটা কিছু থিঙ্ক করতে হবে, তোমার কি কি কাজগুলো করতে হবে সম্পূর্ণ। যখন তুমি যার ভিডিও দেখবে লাইক দিয়ে শুরু করবে এবং ভিডিও শেষ করার পর তোমাকে সুন্দর ভিডিও মোতাবেক একটা কমেন্ট করে আসতে হবে। এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের একটা কাজ। আর স্কিপ করা তো যাবেই না। আর তোমাকে প্রচুর পরিমাণ ভিডিও দেখতে হবে। অবশ্যই আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, বাট এটা আমার জন্য না, এটা তোমাদের সবার জন্য, সবার প্লাস পয়েন্ট। আমি যে কথাগুলো বলছি আজকে তোমার সবাইদের জন্য, শুধু আমার একার জন্য না। তোমাকে প্রচুর পরিমাণ সময় দিব। কিন্তু এখন বর্তমান সময়ে আমরা দেখছি কি জানো, আমরা সবাই, আমিও একই অবস্থা, সবাই আমরা লাইভ নিয়ে ব্যস্ত আছি। লাইভ আমরা করব, 100% করব, কারণ আমরা নতুন, আমাদের একটা টার্গেট আছে, টার্গেটটা পূরণ করার জন্য আমাদের করতেই হবে। হ্যাঁ, এই জন্যে আমরা কি করছি, আজ বন্ধুদেরকে সময় দিতে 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 আমরা আর কিন্তু ভিডিও দেখার সময় পাচ্ছি না। এটা হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে বিষয়টা, কিন্তু এটাই বাস্তব। তোমরা দেখো, তোমরা একের পর একের পর এক আমাদের বন্ধুরা কিন্তু কি করছে, লাইভ করছে, তাদেরকে সময় দিতে হবে অবশ্যই, কারণ আমাকে যেহেতু সময় দিচ্ছে আমারও তাদেরকে সময় দিতে হবে। এই কারণে আমাদের ভিডিওগুলো দেখা হচ্ছে না। তুমি কখন জব করবে, কখন তুমি সংসারে কাজ করবে, কখন তুমি লাইভে জয়েন করবে, কখন তুমি ভিডিও ওয়াচ করবে। সো একটা দেখেছো, একটা কোনো একটা পাঁচ মিশালি হয়ে যাচ্ছে, তাই না? সো এর জন্যে আমরা কি করছি, এখন আমরা ভিডিও দেখতে পাচ্ছি না আমাদের বন্ধুদের, এবং এই জন্য তোমার ভিডিওতে ভিউ হচ্ছে না। সো তোমরা যে যখনই ভিডিও আপলোড করবে, প্লিজ সুন্দরভাবে ভিডিওটা আপলোড করবে এবং সবার ভিডিও দেখবে এবং লাইভ করো। আমি বলি, আমিও তো লাইভ করি, সবাই লাইভ করতে হবে, লাইভ 100% করতে হবে, বাট তোমাকে ভিডিও দেখার মধ্যে তোমাকে সময় দিতে হবে। বন্ধুদের ভিডিও দেখার মধ্যে তোমাকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে, তাহলে তোমার পেজের জন্য, তোমার আইডির জন্য খুবই ভালো হবে, তোমার পেজ আইডি গ্রো করবে, আদারওয়াইজ কখনো গ্রো করবে না, তোমার ভিডিওতে ভিউ আসবে না যদি তুমি অন্যের ভিডিও যদি না দেখো।
তোমাকে অন্যের ভিডিও তোমাকে দেখতেই হবে। তুমি যদি অন্যের ভিডিও দেখো তাহলে তোমার ভিডিওতে ভিউ আসবে, সুন্দর সুন্দর কমেন্ট আসবে। আর কমেন্ট মানে কি জানো? কমেন্ট মানে তুমি একের বন্ধুদের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে, একটা এনগেজমেন্ট বেড়ে গেল, কমেন্ট দিয়ে একটা এনগেজমেন্ট তৈরি হয়ে গেল, মানে কমেন্ট আর একটা লাইকের মাধ্যমে। সো আমাদের এই দুটো কাজ করতেই হবে, লাইক এবং কমেন্ট দুটোই করতে হবে এবং ফুল ওয়াচ করতে হবে। সো আমরা বলবো আমরা জাস্ট লাইভের পরিমাণটা যদি একটু কমিয়ে দিই আর আমরা যদি ভিডিও দেখার মধ্যে যদি সময়টা দিই, হয়তোবা সবার জন্য প্লাস পয়েন্ট হবে। আর যদি তোমরা সবার ভিডিও দেখে যদি প্রতিদিন লাইভ করো, কোনো প্রবলেম নাই, তোমরা লাইভ করো, আমিও লাইভ করি, আমিও করব, আমাদের প্রয়োজন আছে লাইভ করার, অবশ্যই প্রয়োজন আছে, বাট তোমাদেরকে ভিডিও দেখতে হবে, তোমাদের ভিডিও 100% দেখতে হবে। যদি ভিডিও তোমরা না দেখো তাহলে তোমাদের চ্যানেলের খুবই ক্ষতি হচ্ছে। তোমরা ভাবছো লাইভ করে আমার ওয়াচ টাইম পূরণ করব, হ্যাঁ তুমি পারবে, আমি এটা অস্বীকার করবো না, কিন্তু তুমি জানো তোমার পেজ, তোমার আইডি কতটুক ডাউন হচ্ছে। যখন তুমি বন্ধুদের ভিডিও দেখবে ততক্ষণ পর্যন্ত তোমাকে অ্যাক্টিভ দেখাবে ওয়াইটি। তুমি যখন লাইভে থাকো তখন তোমাকে অ্যাক্টিভ দেখায় না, তখন যে লাইভ করে তাকে অ্যাক্টিভ দেখায়, সেটা তোমার মাথায় রাখতে হবে। এবং তুমিও, হ্যাঁ তোমাকেও অ্যাক্টিভ দেখাবে, বাট তোমার কোনো প্লাস পয়েন্ট হচ্ছে না, সেটা কিন্তু মনে রাখতে হবে। সো আমরা সব বন্ধুদেরকে সময় দিব লাইভের মধ্যে এবং নিজেও লাইভ করব এবং প্রচুর পরিমাণ ভিডিও দেখব। এখন কে কিভাবে এটা গড়ে তুলবে এটা তোমরা ম্যানেজ করে নিবে যে কে কিভাবে দেখবে, বাট আমার একটাই কথা, সবাই ভিডিও দেখতে হবে, তোমাদের চ্যানেলের জন্য খুবই ভালো হবে। প্লিজ তোমাদের সবাইকে অনুরোধ করছি, তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো, বেশি বেশি করে ভিডিও দেখো, লাইক করো প্লিজ। অন্যের ভিডিও দেখার সময় তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তোমরা স্কিপ করবে না। আমার পক্ষ থেকে তোমাদের কাছে অনুরোধ রইল এই বিষয়গুলো মাথায় রাখবে প্লিজ। সো আমি আর বড় করছি না বিষয়টা। সো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমার এই আজকের এই ভিডিওটি কি প্রসঙ্গে। খুব কষ্টের সহিত বলতে হলো বিষয়টা, কারণ আমি আমার লাস্ট ভিডিওতে প্রায় 400-র মতো ভিউ হইতেছে, প্রায় 400-র কাছাকাছি, বাট লাইক করেছি মাত্র 81টা। কেন? খুবই কষ্ট লাগে, এগুলো কেন হচ্ছে? আচ্ছা যাই হোক, সো আমার একটাই কথা, প্লিজ সবাই বেশি করে ভিডিও দেখো, তোমাদের চ্যানেলের ভালোর জন্য বলছি আমি। আজ এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। হয়তোবা আমার ভুল হতে পারে, আমাকে ক্ষমা করবে।